Hello friends, online tech information চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমি নাজমুস। সামনে লোকসভা নির্বাচন, তার আগে পেশ হয়েছে কেন্দ্র বাজেট, তার পরক্ষণেই রাজ্য বাজেট। একদিকে এই রাজ্য বাজেটই রাজ্যবাসীর জন্য মন খুলে ঘোষণা মমতা বন্দ্যোপাধ্যায়ের, মুখে হাসি ফুটিয়েছে রাজ্যের গরিব মধ্যবিত্ত পরিবারদের জন্য। আজ আবার এই বাজেটের পরই রয়েছে রাজ্যবাসীর জন্য তিনটি বিশাল বড় ঘোষণা, দারুণ সুখবর রাজ্যের সকল স্তরের ছেলে এবং মেয়েদের জন্য। একদিকে ষাট হাজার নিয়োগ, অপরদিকে আবার প্রচুর পরিমাণে সিভিক ভলেন্টিয়ার নিয়োগ করতে চলেছে এবার রাজ্য সরকার। অন্যদিকে আবার লক্ষ্মীর ভান্ডারে পাঁচশো থেকে হয়েছে এক হাজার টাকা। কবে থেকে পাবে রাজ্যের মহিলারা লক্ষ্মীর ভান্ডারের পাঁচশোর পরিবর্তে এক হাজার টাকা? একই সাথে আবার বাজেটেই রয়েছে দারুণ চমক। এবার রাজ্য সরকারই দেবে রাজ্যের গরিব মধ্যবিত্ত পরিবার যারা এখনো পর্যন্ত ঘরের টাকা পায়নি ওই সকল এগারো লক্ষ পরিবারকে ঘরের টাকা। ঘোষণা হয়ে গেল কবে থেকে পাবে রাজ্যবাসী ঘরের টাকা। অন্যদিকে আবার আবারও রাজ্যে এক লক্ষ শিক্ষক নিয়োগ হতে চলেছে। একই সাথে আবার এবারে পড়ুয়াদের জন্য রয়েছে দারুণ একটি ঘোষণা, যারা এবছর মাধ্যমিক দিয়েছে তাদের তাদেরকে দেওয়া হবে ফোন কিনতে টাকা, পাস করলেই ফোন কেনার টাকা সরাসরি অ্যাকাউন্টে পাবে। অন্যদিকে আবার রয়েছে আধার কার্ড নিয়ে আরও একটি বড় খবর এবারে ছাত্রছাত্রীদের জন্য। অপরদিকে আবার রাজ্যের পঁয়ত্রিশ হাজার মহিলাদের মুখে ফুটতে চলেছে হাসি, যারা মূলত উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিক পাস রয়েছে। প্রচুর সংখ্যক আইসিডিএস নিয়োগ হতে চলেছে। একসাথে আধার কার্ড এবার বাধ্যতামূলক হয়ে গেল ছাত্রছাত্রীদের জন্য। এর সাথে রয়েছে আরও দুটি বড় ঘোষণা, দারুণ সুখবর রাজ্যের সকল স্তরের জন্যই। অপরদিকে আবার ভোটের আগেই রাজ্যের গরিব মধ্যবিত্ত পরিবারদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে পাঁচ হাজার টাকা, এমনই সরাসরি ঘোষণা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর আজকে মূলত দেখে নেব বাজেটে যে সকল ঘোষণাগুলি করা হয়েছিল সেইগুলির লাভ কবে থেকে পাবে সাধারণ মানুষ, সাধারণ নাগরিকদের অ্যাকাউন্টে কবে থেকে ঢুকবে টাকা। অন্যদিকে আবার বাজেটের পরে আজকে আবারও কোন তিনটি ঘোষণা করা হয়েছে, একই সাথে কবে থেকে পাবে ঘরের টাকা, এ নিয়েই থাকবে আজকের বিস্তারিত আলোচনা। তাই আপনি যদি একজন পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন অথবা পশ্চিমবঙ্গে থেকে থাকেন তাহলে ভিডিওটিকে মোটেও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আলোচনা শুরু করার পূর্বে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, রাজ্য সরকারের এই জনমোহিনী প্রকল্পে এবং লক্ষ্মীর ভান্ডার পাঁচশো থেকে এক হাজার টাকায় যদি আপনি খুশি হয়ে থাকেন তাহলে ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করে শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের এই ছোট মতো বেল আইকনটিকেও বাজিয়ে দেবেন। চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত। তো ফ্রেন্ডস, আজ মূলত যে আপডেটগুলি উঠে এসেছে সেগুলি জানানোর পূর্বে প্রথমেই আপনাদেরকে জানিয়ে দিই, রাজ্য সরকারের পাঁচ লক্ষ নিয়োগ আরামবাগ থেকে ঘোষণা, মুখ্যমন্ত্রী বলেন খেলা হবে খেলতে হবে। রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে পাঁচ লক্ষ শূন্য পদ রয়েছে, অস্থায়ী এবং স্থায়ী মিলিয়ে এই শূন্য পদ দ্রুত পূরণ করা হবে বলে আরামবাগের সরকারি পরিষেবা প্রদান কর্মসূচি থেকে ঘোষণা করে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন এই পাঁচ লক্ষের মধ্যে রয়েছে এক লক্ষ শূন্য পদ শিক্ষকতায়, পুলিশ নিয়োগ করা হবে প্রায় ষাট হাজার। এর মধ্যে আবার প্রচুর সংখ্যক রাজ্যের বিভিন্ন থানায় সিভিকও নিয়োগ হতে চলেছে। একই সাথে দমকল, পঞ্চায়েত, স্বাস্থ্য, জনস্বাস্থ্য এবং কারিগরি সহ বেশ কয়েকটি দপ্তরে পদ খালি রয়েছে। রাজ্য সরকার বিভিন্ন দপ্তরের কত শূন্যপদ রয়েছে সম্প্রতি মুখ্যমন্ত্রী তার হিসাব চেয়েছিলেন। সেই হিসাব পাওয়ার পর এমনই ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে তিনি এদিন জানিয়েছেন, আইনি জটে বিভিন্ন ক্ষেত্রে নিয়োগ আটকে থাকার জন্য সোমবার আবার বিরোধীদের কাঠগড়ায় তুলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তবে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাজেটের পর এবং সামনে লোকসভা নির্বাচনের দিকে লক্ষ্য রেখে রয়েছে আরও বেশ কয়েকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, বড় ঘোষণা মমতা বন্দ্যোপাধ্যায়ের। এরপরে রয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে ইতিমধ্যেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিয়েছেন, যারা পাঁচশো টাকা করে পান তাদের অ্যাকাউন্টে ঢুকবে এক হাজার টাকা। তবে এই এক হাজার টাকা পেতে গেলে সবার প্রথমে আপনার ব্যাংক অ্যাকাউন্ট আপডেট রাখতে হবে এবং সাথে সাথে বলা হচ্ছে আগামী এপ্রিল মাস থেকেই রাজ্যের মহিলাদের অ্যাকাউন্টে ঢুকবে এক হাজার টাকা। অন্যদিকে আবার যারা এখনো পর্যন্ত আবাস যোজনার ঘর পায়নি বা কেন্দ্রের বঞ্চনা শিকার হয়ে রয়েছেন অথচ লিস্টে নাম রয়েছে, তাদের জন্য রয়েছে দারুণ খবর, আর চিন্তার কারণ নেই। এবারে এর মধ্যে আবারও রাজ্যের একটা নতুন ভেরিফিকেশন হতে চলেছে। লোকসভা নির্বাচনের আগেই ভেরিফিকেশনে জোর দেওয়া হচ্ছে রাজ্য সরকারের তরফ থেকে। এবার রাজ্য সরকারের তরফ থেকে বলা হচ্ছে ওই এগারো লক্ষ পরিবারের মধ্যে যাদের এখনো পর্যন্ত টাকা ঢোকেনি, এবার রাজ্য সরকার তাদের সরাসরি অ্যাকাউন্টে নগদ টাকা দেবে। ঘর তৈরি করার জন্য রাজ্য সরকার নিজস্ব রাজস্ব খাত থেকেই টাকা দেবেন বলে জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যাদের ঘরের লিস্টে নাম এসে আটকে রয়েছে, পেন্ডিং রয়েছে, তাদের বলা হচ্ছে আগামী মে মাসেই তাদের অ্যাকাউন্টে দেওয়া হবে ঘর তৈরির জন্য টাকা। অপরদিকে আবার কেন্দ্রের বাজেটে আবারও নতুন দু কোটি ঘরের ঘোষণা করা হয়েছে। তাদের জন্য সুযোগ রয়েছে যারা ঘর পাওয়ার প্রকৃত যোগ্য অথচ ঘরের লিস্টে নাম আসেনি, তারাও যদি আবেদন করে এবার তাদের জন্য ঘর পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে লোকসভা নির্বাচনের আগে আবারও একটি লিস্ট আসতে পারে, সেই লিস্টেই ঘরের টাকা ঢুকতে পারে। অন্যদিকে আবার এবার পড়ুয়াদের জন্য Aadhaar list, Aadhaar link must, PAN, phone, bank, গ্যাসের সঙ্গে আধার লিঙ্ক করতে হয়েছে। বাকি ছিল পড়াশোনার জগৎ, এবার সেখানেও আধার লিঙ্কের নিদান দিয়ে ফের বিতর্কে কেন্দ্র সরকার। কেন্দ্রীয় শিক্ষানীতি সুপারিশকে সামনে রেখে one nation one student I D তৈরি করেছে কেন্দ্র। এই বিশেষ ইউনিক আইডি কেই এবার আধারের সঙ্গে লিঙ্ক করা বাধ্যতামূলক কেন্দ্র সরকারের তরফ থেকে। অপরদিকে মুখে হাসি ফুটতে চলেছে এবার রাজ্যবাসীর। পাঁচ হাজার টাকা করে ভোটের আগেই অ্যাকাউন্টে দেবে রাজ্য সরকার। রাজ্য বাজেটে ঘোষণা করা হয়েছে একটি নতুন প্রকল্পের নাম দেওয়া হয়েছে সমুদ্র সাথী। এবারে ওই সমুদ্র সাথী প্রকল্পের পাঁচ হাজার টাকা করে পাবে রাজ্যবাসী। দু বছরের দু মাস পাঁচ হাজার টাকা করে মৎস্যজীবীদের দেওয়া হবে, আর তাতে দু লক্ষ মৎস্যজীবী উপকৃত হবেন বলে জানিয়েছেন অর্থমন্ত্রী। বিশেষ করে পূর্ব মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা যারা মাছ চাষের সঙ্গে যুক্ত রয়েছেন তারা সারা বছর মাছ ধরলেও এপ্রিলের মাঝামাঝি সময় থেকে জুনের মধ্যে মাছ ধরার উপর নিষেধাজ্ঞা জারি থাকে, ফলে চরম সংকটে পড়তে হয় ওই সকল মৎস্যজীবীদের। তাই এবার তাদেরকে রাজ্যের খাত থেকে সরকারের তরফ থেকে দেওয়া হবে পাঁচ হাজার টাকা। একই সাথে আবার দুর্নীতি রুখতে রেশন ব্যবস্থায় আসছে আমূল পরিবর্তন। রেশন বন্টনে নতুন নিয়ম, অযোগ্যদের শনাক্ত করতে চালু হলো ইউনিক ইউনিট ভেরিফিকেশন। সম্প্রতি রেশন বন্টনের মাধ্যমে মানুষের কাছে খাদ্য পৌঁছানোর নিয়মে আসছে বড় বদল। এই নিয়ম বদল আনা হয়েছে গত মাস থেকে। নিয়ম না মানলে পাওয়া যাবে না রেশন। বলা হচ্ছে রাজ্য বা কেন্দ্র সরকারের নাগরিকদের জন্য রেশন কার্ড বা যে রেশন ক্যাটাগরির ভাগ করা হয়েছে সেই ভাগ অনুযায়ী বিভিন্ন সংখ্যায় বা ওজনে মাল পেয়ে থাকে রাজ্যবাসী। বর্তমানে রাজ্য সরকার টার্গেটেড পাবলিক ডিস্ট্রিবিউশন সিস্টেম বা টিডিপিএস এর মাধ্যমে খাদ্য সামগ্রী পৌঁছে দেয়। তবে দীর্ঘদিন ধরে রেশন ব্যবস্থায় একটি অভিযোগ উঠেছে, অযোগ্যরা রেশন পাচ্ছে, ফলে বঞ্চিত হচ্ছে যোগ্য ব্যক্তিরা। সূত্র মারফত জানা গিয়েছে, অন্ত্যোদয় রেশন কার্ডের কোটা পূরণ হয়ে গিয়েছে, অযোগ্য ব্যক্তিদের দ্বারা কোটা পূরণ হয়েছে, যার ফলে আঠারো হাজার পরিবারকে রেশন প্রদান করা যাচ্ছে না। ফলে খাদ্য সরবরাহের দপ্তরের তরফ থেকে ইউনিট যাচাইকরণ প্রক্রিয়া চালু করতে চলেছে। এর মাধ্যমে অযোগ্য ব্যক্তিদের যাচাই করা হবে। সরকারি রিপোর্ট অনুযায়ী গরিব কল্যাণ যোজনার অন্তত পাঁচ লক্ষ চল্লিশ হাজার পরিবার এবং অন্ত্যোদয় রেশন কার্ডের মাধ্যমে পঁয়ষট্টি হাজার পরিবারকে অন্তর্ভুক্ত করা হয়েছে, যার মধ্যে এক লক্ষ অযোগ্য পরিবার ঢুকে রয়েছে। অন্যদিকে আবার কেন্দ্র সরকার তরফ থেকে রয়েছে বড় খবর, পিএফ নিয়ে সুখবর, অবশেষে বাড়ল সুদের হার, দীর্ঘ তিন বছর পর দাবি পূরণ। লোকসভা ভোটের আগে কর্মচারীদের জন্য দারুণ সুখবর দিল ইপিএফও। তেইশ চব্বিশ আর্থিক বছরের ইপিএফওতে সুদের হার বাড়িয়ে আট দশমিক দুই পাঁচ শতাংশ করেছে। চলতি বর্ষে ছয় সাড়ে ছ কোটি গ্রাহক পাবেন এই সুদ। লোকসভা নির্বাচনের আগে এমন দুর্দান্ত খুশির খবরে জোয়ার কর্মীদের মনে।